আমার বড় ভাই শুরু করেছিল, সেই অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে আজকে তার এই অনুষ্ঠানটার পথ চলা এবং এই অনুষ্ঠানটার মাধ্যমে প্রত্যেক বছরই মেধাবীদের, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, প্রত্যেক ক্লাসের মেধাবীদের একটা ক্রেস্ট এবং বৃত্তি প্রদান করা হবে। শুধু এই বৃত্তিটা এই স্কুলেই সীমাবদ্ধ থাকবে না, এটা অত্র এলাকার বিভিন্ন স্কুলেই এই বৃত্তিটা প্রদান করা হবে। আমরা এইভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এর সূচনা পর্বটা আজকে শুরু হলো, আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। এবং আমার বড় ভাইয়ের সিদ্ধান্ত এবং আমাদের সিদ্ধান্ত অনুযায়ী ওনার অনুপস্থিতিতে আমার শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট এম এ আলম সেলিম, ওনাকে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আজীবন সম্মাননা স্মারক প্রদান করা হবে। আজীবন সম্মাননা স্মারক প্রদান করা হবে। পাশাপাশি অন্যান্য শিক্ষকবৃন্দ যারা আছেন তাদেরকেও সম্মাননা স্মারক দেওয়া হবে। আমার বাবা সম্পর্কে দুটো কথা আমি শুধু বলে শেষ করব। পৃথিবীতে প্রত্যেক বাবাই তার কাছে শ্রেষ্ঠ বাবা, এটাই স্বাভাবিক। আমার বাবাও আমাদের কাছে শ্রেষ্ঠ বাবা। আমার বাবা এই স্কুলেই লেখাপড়া করেছেন, এই স্কুলে ওনার শিক্ষার হাতে খড়ি হয়েছে, এখানে উনি ওনার শিক্ষা জীবন শুরু করেছেন। পরবর্তীতে উনি রামদিয়া এসকে হাই স্কুল, এখান থেকে মাধ্যমিক, এসকে কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক ডিগ্রি অর্জন করে ওখানেই উনি ওনার কর্মজীবন শুরু করেন। তারপরে নায়াবুন্নেসা ইনস্টিটিউশন রাজৈর হাই স্কুলে উনি সহকারী প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। রামদিয়া এসকে উচ্চ বিদ্যাপীঠে যেখানে উনি লেখাপড়া করেছেন সেখানে উনি সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বরত অবস্থায় 57 বছর বয়সে উনি আমাদের নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার বাবার নামে যে ফাউন্ডেশনটা আমরা প্রতিষ্ঠা করতে যাচ্ছি, শুরু করতে যাচ্ছি, এই ফাউন্ডেশনটার উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা আমার বড় ভাই। উনি দেশের বাইরে থাকেন। উনি মূলত এটা শুরু, ওনার চিন্তা ভাবনা থেকে উনি শুরু করতে যাচ্ছেন। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং এই ফাউন্ডেশনটার লক্ষ্য শুধু এখানেই সীমাবদ্ধ না, আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট সাহেবের উদ্যোগে যে উনি তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতিও ছিলেন এবং এই আমাদের যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা উনি যেভাবে নিজ খরচে নিজ উদ্যোগে পরিচালনা করে আসছেন আপনারা সবাই জানেন। আজকে ওই মাদ্রাসার মাহফিল। তো আমরা মাদ্রাসায়ও এই ফাউন্ডেশন থেকে কিছু অবদান রাখতে চাই, রাখবো ইনশাল্লাহ। উনি আগেও রেখে আসছেন, ভবিষ্যতেও আমরা রাখবো। এর বাইরেও অনেক মেধাবী আছে যারা বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যার কারণে।